ভাবি, আমি অফিসে যাচ্ছি।
আই দাঁড়াও, চাবিটা রেখে যাও। মেট্রোতে করে চলে যাবে। এমনও তো হতে পারে তোমার বড় ভাইয়া বাইরে বের হবে, তারও তো গাড়িটার প্রয়োজন হতে পারে, তখন?
ঠিক আছে ভাবি।
করাইছো না বেজ্জতি? এবার শান্তি হয়েছে? কতবার বলছি গাড়ির চাবিতে হাত দিও না, তুমি তো আমার কোনো কথাই শোনো না। তুমি তো তোমার ভাই ভাবির ভালোবাসায় অন্ধ। ওই গাড়িটা ভাবি তার বাপের বাড়ি থেকে যৌতুক হিসাবে নিয়ে আসছে, এখন গাড়ির চাবি রেখে দিচ্ছে, এখন ভালো হয়েছে না? তোমার তো কোনো সম্মানই নাই, কমপক্ষে আমার সম্মানের কথা তো চিন্তা করবা, তাই না? কিন্তু না, তুমি তো সব সময় তোমার ভাই আর ভাবির ভালোবাসায় পাগল হয়ে থাকো। জানি না তোমার ভাই আর ভাবি তোমাকে কি তাবিজ করছে। আজকের পর থেকে যদি তুমি তাদের কোনো জিনিসে হাত দাও তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
আহা, এইভাবে কেন বলতেছো? ভাবি চাবি রেখে দিচ্ছে তো কি হয়েছে, আমি মেট্রোতে করে চলে যাব। আর তাছাড়া এখানে বেজ্জতির কি আছে?
আরে কি ব্যাপার, এখানে কি হয়েছে? এত তর্ক কিসের?
না না ভাইয়া, তেমন কিছু না।
কি হলো, এখন মুখ দিয়ে কি কথা বেরোচ্ছে না? বড় ভাইকে দেখে চুপ হয়ে গেলে কেন? বড় ভাইকে কেন বলছো না বড় ভাবি যে গাড়ির চাবি রেখে দিছে?
কি হয়েছে মোনা, তুমি গাড়ির চাবি নিতে মানা করছো?
না, এমন কিছুই না। আমি চিন্তা করছি যে তুমি যদি বাইরে বের হও তখন যদি তোমার গাড়িটা প্রয়োজন হয়, তাই আমি আলিফকে বলছি যে ও আজকে গাড়িটা না নিক।
কেন তুমি চিন্তা করবা? আর এটা তুমি কেন চিন্তা করছিলে? হ্যাঁ, গাড়ির জন্য যদি মানা করতে হয় সেটা আমি করব। ও চাবি নিয়ে যাচ্ছিল, ওকে যেতে দিতে। আর একটা কথা কান খুলে শুনে রাখো, ভালো করে মনে রাখবা, ও আমার ভাই না, ও আমার সন্তানের মতো। তুমি আমাকে জিজ্ঞেস করো আমি আমার ভাই বোনদেরকে কিভাবে লালন পালন করছি। যখন মানুষ 25 পয়সা করে ভিক্ষা দিত না, তখন আমি ভিক্ষা করে আমার ভাই বোনদেরকে লালন পালন করছি। এই যে আমার হাতগুলো দেখো না, কাজ করতে করতে আমার হাতগুলো একদম জখম হয়ে যেত। আর এখন যদি কেউ আমার ভাই বোনের দিকে চোখ গরম করে তাকায় না, সেই আঘাতটা আমার ভিতরে লাগে। আর আমি আমি সব সময় চিন্তা করি আমার ভাই বোনরা যেন ভালো থাকে। আর তুমি আমার ভাইকে গাড়ি নিয়ে যেতে মানা করছো, কেন মানা করছো? শোনো, একটা কথা মনে রাখবা, ও যদি এরপরে আমার জীবনটাও চায়, আমাকে জিজ্ঞেস না করে সেটাও দিয়ে দিবে। আর বাকি রইলো ছোট বউয়ের কথা, তুমি যা করছো না, তোমাকে দেখে দেখে ও সেটাই শিখবে। তুমি বলতেছো গাড়ির চাবি নিয়ে যাবে না, একটু কিছু হইলে মেট্রো রেলে চলে যাও, এটা ধরবে না ওটা ধরবে না, তোমাকে দেখে তো সে সেটাই শিখবে। আর এসব দেখতে দেখতে ও একদিন এরকম হয়ে যাবে। কই ছোট বউয়ের এসি আমরা ইউজ করছি, সোফা ইউজ করছি, ও সব কিছু আমরা ইউজ করছি, এমনকি ওর জিনিসপত্র আমরা ভেঙে ফেলছি। ও তো কোনোদিন বলে নাই যে আমার এই জিনিসটা কেন নষ্ট করলে। তাহলে তুমি এখন বলো, তুমি ওকে গাড়ির চাবি নিতে কেন মানা করছো? আমি তোমাকে জিজ্ঞেস করতেছি, তুমি কিভাবে গাড়ির চাবি নিতে মানা করলে?
শোনো, আমি আসলে বুঝতে পারছি যে আমার ভুল হয়ে গেছে। আজকের পর থেকে আমার তরফ থেকে তুমি আর এমন কোনো বিচার পাবে না।
আর আমি কোনো বিচার চাই না। আলিফ তোমার দেবর না, আলিফ তোমার সন্তানের মতো। আর ছোট বউ, ও হচ্ছে তোমার ছোট বোনের মতো। তুমি এখন গাড়ির চাবিটা উঠাও, ওদের হাতে দাও।
হ্যাঁ দিচ্ছি, এই নাও চাবি।
Thank you ভাবি। দেখছো ভাই আমারে কত ভালোবাসে। তুমি না বলতেছিলা যে বেইজ্জতি করছে, আপন মানুষের কাছে কেউ কোনোদিন বেইজ্জতি হয় না।
ভাবি আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার আর ভাইয়ার নামে অনেক উল্টাপাল্টা কথা বলে ফেলছি।
কোনো ব্যাপার না, আসলে পরিবারের মধ্যে এরকম ছোটখাটো বিষয় তো হয়েই থাকে, এসব নিয়ে তুমি চিন্তা করো না।
আলিফ, তুই যেখানে যাচ্ছিলি যা। আর আজকের পর থেকে একটা কথা সবাই মনে রাখবে, এই বাড়িতে যা কিছু আছে সবকিছু আমাদের সবার, পার্টিকুলার একজনের না। আর এরপর থেকে আমি যেন এই কথাটা না শুনি, এটা আমার, এটা ওর।